আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নার্সারি গ্রুপের প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমি আজ তোমাদেরকে পঞ্চম লেসন পাঠ থেকে পড়াবো। তোমরা সবাই খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। এ সপ্তাহে আমাদের পড়া আছে ওয়াওয়ের সঙ্গে 10 অবস্থায় 22 হরফ মোরাক্কাব হয়। আচ্ছা, আমরা আলিফের সঙ্গে 11 অবস্থা পড়েছিলাম, ওয়াওয়ের সঙ্গে 10 অবস্থা। ওয়াওয়ের সঙ্গে কত অবস্থা? 10 অবস্থা। কারণ কি, এখানে কাফ আলিফ দিয়ে এক হরফ, লাম আলিফ দিয়ে এক হরফ, আর এখানে কাফ আলিফ নাই, লাম আলিফ দিয়ে দুই হরফ। এজন্য কাফ আলিফটা এখান থেকে বাদ যাওয়ার কারণে অবস্থা একটা কমে গেছে। আলিফের সঙ্গে 11 অবস্থা এবং ওয়াওয়ের সঙ্গে কত অবস্থা? 10 অবস্থা। এটা আমরা সবাই খেয়াল রাখবো। আরেকটা বিষয় খেয়াল রাখবো, আমরা যতদিন এই চতুর্থ পাঠ পড়ব, তো প্রতিদিন চতুর্থ পাঠ পড়া শুরু করার আগে আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটা হচ্ছে মোরাক্কাবের এই সংজ্ঞাটা আমরা একবার রিভিশন করব। একবার কি করব? রিভিশন করব এবং হরফের মাথার পরিচয়গুলো একবার করে পড়ব। হরফের মাথার পরিচয়গুলো সুন্দর করে লেখাও শিখব। তো চতুর্থ পাঠ আমরা যতদিন পড়ব ততদিন কি মোরাক্কাবের সংজ্ঞা এবং হরফের মাথার পরিচয় এটা আগে পড়ে এরপরে আমরা সামনে পড়া শুরু করবো ইনশাআল্লাহ। তো আমাদের মূল পড়া চলে আসি আমরা। ওয়াওয়ের সঙ্গে 10 অবস্থায় 22 হরফ মোরাক্কাব হয়, এটা আমরা সবাই মুখস্থ করে ফেলবো। এটা হচ্ছে এক দাঁত। এক দাঁত দিয়ে কত হরফ? 5 হরফ। এক দাঁত দিয়ে কত হরফ? 5 হরফ। এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা, এক দাঁতের উপর এক নোক্তা দিলে নুন, এক দাঁতের নিচে দুই নোক্তা দিলে ইয়া, এক দাঁতের উপরে দুই নোক্তা দিলে তা, এক দাঁতের উপরে তিন নোক্তা দিলে সা। আগে আমরা হরফগুলো সুন্দরভাবে চিনে নেব, এরপর আমরা পড়ব। বা ওয়াও নুন ওয়াও ইয়া ওয়াও তা ওয়াও সা ওয়াও। হায়ের মাথা দিয়ে তিন হরফ। হায়ের মাথা দিয়ে কত হরফ? তিন হরফ। হায়ের মাথার উপরে নোক্তা দিলে খ, নিচে নোক্তা দিলে জিম, আর নোক্তা না থাকলে হা। খ ওয়াও জিম ওয়াও হা ওয়াও। তিন দাঁত দিয়ে কয় হরফ? দুই হরফ। সিন ওয়াও শিন ওয়াও। তিন দাঁতের উপরে উপরে তিনটি নোক্তা দিলেই শিন হয়ে যাবে। সদের মাথা দিয়ে দুই হরফ, সদ ওয়াও, সদের মাথার উপরে নোক্তা দিলে দদ, দদ ওয়াও। ত দিয়ে দুই হরফ, ত ওয়াও, ত এর উপরে নোক্তা দিলে জ, জ ওয়াও। আইনের মাথা দিয়ে দুই হরফ, আইন ওয়াও, আইনের উপর একটি নোক্তা দিলে গইন ওয়াও। গোল মাথা, এটার নাম কি? ফায়ের মাথা বলা যাবে না, আমরা গোল মাথা বলবো। গোল মাথার উপরে যদি একটি নোক্তা দিই তাহলে কি হবে? ফা। কি হবে? ফা। গোল মাথার উপরে দুইটি নোক্তা দিলে কি হবে? কফ, কফ ওয়াও, আর এটা কি? ফা ওয়াও। এবার লামের মাথা দিয়ে কত হরফ? দুই হরফ। লামের মাথা দিয়ে কয় হরফ? দুই হরফ। তো এটা লামের মাথা, এটা কি? এটা লামও, এটা কাফও। লামের মাথার মতো দেখো, লামের মাথার মতো এটুকু লিখে উপর থেকে টান দিলে কি? কাফ হয়ে যাবে। লামের মাথায় কি কোনা কোনি একটা টান দিলে কাফ হয়ে যাবে। লামের মাথায় কোনা কোনি টান দিলে কাফ। এই ছন্দে আমরা পড়াটা শিখব। লামের মাথায় কোনা কোনি টান দিলে কাফ, কাফ ওয়াও, লাম ওয়াও। মিমের মাথা দিয়ে এক হরফ, মিম ওয়াও। গোলহা দিয়ে এক হরফ, হা ওয়াও। অবশিষ্ট সাত হরফ ওয়াও এর সঙ্গে মোরাক্কাব হয় না, এটা আমরা সুন্দর করে মুখস্থ করে ফেলবো। এরপর আমরা এটা মুখস্থ করব। দাল ওয়াও, জাল ওয়াও, রা ওয়াও, জা ওয়াও, ওয়াও ওয়াও, হামজা ওয়াও, আলিফ ওয়াও। আচ্ছা, তাহলে আমাদের এই 22টি হরফ কি হয়? একটা হরফের সাথে আরেকটা হরফ মিলিত হয়, আর এই 7টি হরফ একটি হরফ আরেকটি হরফের সাথে মিলিত হয় না। এটা আমরা খেয়াল রাখবো। এই 22 হরফ মিলিত হয় আর এই 7 হরফ মিলিত হয় না। আচ্ছা, অনেকেই মাঝে একটা প্রশ্ন থাকে যে এই হরফগুলো লেখা যদি এলোমেলো হয় তাহলে কোনো সমস্যা হবে কি না? সমস্যা হবে না। যদি আমরা হরফের মাথার লাইনটা সিরিয়ালটা ঠিক থাকি তাহলে সমস্যা হবে না। কিন্তু বিশেষভাবে যেটা বলা যাচ্ছে সেটা হলো এক দাঁত দিয়ে যে 5টি হরফ, এই 5টি হরফ এখানে যেভাবে আছে সিরিয়ালে বা নুন ইয়া তা সা, তোমরা এভাবেই শিখবে। যদি উল্টাপাল্টা করো এই 5টা তাহলে মিসিং যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য এক দাঁত দিয়ে যে 5টি হরফ আছে এখানে সিরিয়ালে, এই 5টি হরফ তোমরা এইভাবেই শিখবে। হায়ের মাথাতে 3 হরফ, তুমি আগে হা লিখতে পারো, আগে খ লিখতে পারো, আগে জিম লিখতে পারো, এটাতে সমস্যা নাই। তুমি আগে শিন লিখতে পারো, আগে সিন লিখতে পারো। এই হরফগুলো হরফের মাথা যদি সিরিয়াল ঠিক থাকে তাহলে এই হরফগুলো এলোমেলো হলে সমস্যা নাই। কিন্তু এক দাঁত দিয়ে যে 5টি হরফ আছে এই সিরিয়ালটা তোমরা ঠিক রাখবা। এক দাঁত দিয়ে 5টি হরফ যদি এলোমেলো করতে যাও তাহলে হরফ মিসিং হওয়ার সম্ভাবনা থাকবে। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারছো। বারবার সবাই ভিডিওটি দেখে পড়াগুলো সুন্দর করে মুখস্থ করবে এবং বারবার সবাই লিখবে। ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।